আসসালামু আলাইকুম। এটা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, হিউজ পরিমাণের কাজ পেয়ে যাবেন অল ওভার বডিতে। এক্সট্রা কিন্তু সাথে একটা প্যাসেজও আছে, যেটা হচ্ছে আপনি দামান পোষণ ইউজ করতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটিতে আপনারা ওড়না পেয়ে যাবেন এবং প্যান্টের কোয়ালিটিও কিন্তু 100% প্রিমিয়াম পাবেন। একেবারে দেখেন জিবা ইন্সপায়ার্ড একটা ক্যাটালগের ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল। তো দেরি না করে দেখানো শুরু করব। জাস্ট চারটা কালার। তো জাস্ট ড্রেসটা দেখেন, পুরো জামাটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। একেবারে উপরে দেখেন নিক থেকে নিয়ে জরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরো বডিটাতে কিন্তু ছেটানো কাজ পেয়ে যাবেন। দেখেন পুরো বডিতে কিন্তু নিখুঁতভাবে ছেটানো কাজ। ব্যাক পার্টে সেম প্রিন্ট, হাতার অংশ কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে আপনার দামান পোষণের জন্য। দেখেন এটা কিন্তু এক্সট্রা প্যাসেজ বা প্যানেল যে যেটাই বলেন, এটা কিন্তু আপনার দামান পোষণে আপনি ইউজ করতে পারবেন। আর অন্যটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা 5 হাত প্লাস। ওড়নার দুই পাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন 5 হাত প্লাস একটা ডিজিটাল প্রিন্ট করা ওড়না, খুবই চমৎকার একটা প্রিন্ট এবং দুই পাশে দেখেন চিকেন কারি ওয়ার্ক করা। প্রাইস পড়বে অনলি, জাস্ট অনলি মাত্র 1550 টাকা। জাস্ট একটা screenshot, name number, dressing box. সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে অনলি 1550 টাকা। চারোটা কালারই আমি দেখাই দিব, যাতে যে যার কালার যেটা ইচ্ছা নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে কিন্তু ঈদ কালেকশন চলে আসতেছে, আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। এই কালারটা দেখেন, সেম ডিজাইন সেম কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নিক থেকে শুরু করে কিন্তু পুরো জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার দামান পোষণের জন্য। প্যানেলটা দেখেন কি সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একেবারে বডি ম্যাচিং করে কিন্তু জরি সুতা সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। এটা থাকবে প্যান্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা থাকবে হচ্ছে দোপাট্টা। তো জাস্ট একটা screenshot, name number, dressing box. Price থাকবে অনলি অনলি 1550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। জাস্ট প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এবং দুই পাশে দেখেন চিকেন কারি ওয়ার্ক করা। তো জাস্ট একটা screenshot, name number, dressing box. Only 1550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এক্সট্রা প্যাসেজের একটা ড্রেস দেখেন, অনলি 1550 টাকায়, ভাবা যায় এত রিজনেবল প্রাইসে। এটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং সুতোর কাজ কিন্তু একেবারে ম্যাচিং করে করা আছে। জাস্ট ড্রেসটা হাতে পেলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি এবং কাজের ফিনিশিংটা কী। দেখেন Liri fashion মানেই কিন্তু সবসময় গুণগত মান আমরা ধরে রাখার চেষ্টা করি এবং ভালো প্রোডাক্ট আপনাদের দিই। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে হচ্ছে প্যাসেজটা এক্সট্রা, আপনি যেটা হচ্ছে প্যানেলে ইউজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, অনেক সুন্দর জাস্ট মাশাআল্লাহ। আর প্রাইসও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি জাস্ট 1550 টাকা। ওড়নাটা দেখেন অনলি 1550। তো জাস্ট একটা screenshot, name number, dressing box, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন অনলি জাস্ট 1550 টাকা। আর যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, because of আমরা কিন্তু হোলসেলও করে থাকি। তো এটা আরেকটা, জাস্ট এটার প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, সুতোর কাজটা দেখেন, একেবারে হিউজ পরিমাণে দেখেন খুবই সুন্দর করে উপর থেকে জরি সুতা সিকোয়েন্স ওয়ার্ক পুরো জামাতে করা আছে। হিউজ পরিমাণের কাজ, ছেটানো কাজ দেখেন, এগুলো কিন্তু সব সুতোর কাজ করা, ছোট ছোট করে সুতো দিয়ে কাজ করা। এটা থাকবে হচ্ছে আপনার দামান পোষণের জন্য।
জাস্ট প্যানেলটা দেখেন কি পরিমাণে সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্ট, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। জাস্ট সাইজটা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট, 5 হাত প্লাস। এবং দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ ফিনিশিং করে কাজ করা। তো জাস্ট একটা screenshot, name, number, address inbox। Price থাকবে অনলি 1550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে।